একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব নির্ণয় করুন। আচ্ছা, তাহলে বলছে কি গাছের উচ্চতা, তাহলে গাছটির উচ্চতা ধরলাম একশো পাঁচ এ বি সি, গাছটির উচ্চতা একশো পাঁচ, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি তৈরি করছে এবং গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দু, তাহলে ধরি এটার বিন্দু দূরত্ব হচ্ছে এক্স। আচ্ছা, তাহলে ধরি তাহলে ধরি ভূমি বিসি ইকুয়াল টু হচ্ছে এক্স মিটার, হ্যাঁ, এ বি গাছটির উচ্চতা এ বি হচ্ছে একশো পাঁচ মিটার এবং কোণ এ এ সি বি, কোণ এ সি বি সমান হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. আচ্ছা, তাহলে এখন দেখেন আমার কি চাইছে, লম্ব আছে আর ভূমি চাইছে, তার মানে কি আমার টেন ত্রিভুজ A C B A tan কোণ এ সি বি সমান হচ্ছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, তার মানে কি লম্ব বাই হচ্ছে ভূমি, তার মানে টেন কোণ সিক্সটি ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে এ বির মান কত একশো পাঁচ আর এটার মান হচ্ছে কত এক্স। তাহলে আমরা জানি কি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি ইকুয়াল টু একশো পাঁচ এক্স, ঠিক আছে। তার মানে এখন আমার কি মান ধরতে, এক্সের মান ধরতে হবে, তাহলে এটা এটা তো গুণ, জাস্ট ইন্টারচেঞ্জ করে দিই, এক্স ইকুয়াল টু নিয়ে আসবো, তাহলে একশো পাঁচ নিচে হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু একশো পাঁচকে রুট থ্রি দ্বারা, আচ্ছা দেখেন এটা আর ছোটো করা যায়, একশো পাঁচকে লেখা যায় কি, একশো পাঁচকে লেখা যায় পঁয়ত্রিশ গুণন তিন, আর নিচে আসবে রুট থ্রিটাকে বাংলা এই রুট থ্রি। তাহলে দেখেন একটি রুট থ্রি একটি পূর্ণ সংখ্যা কাটলে কি হয়, একটি কি পাওয়া যায়, আরটি রুট থ্রি পাওয়া যায়, এই যে পঁয়ত্রিশ রুট থ্রি, কারণ কি থ্রি মানে কি root three into root three, ঠিক আছে। একটা পূর্ণ সংখ্যা মানে কি দুইটা রুট, তাহলে একটা রুট চলে গেলে একটাতে, তারপর রুটের মান রুট থ্রির মান হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সামথিং, তো এটাকে গুণ করলে আসবে ষাট দশমিক ছয় দুই প্রায় এরকম, ঠিক আছে। তাহলে উত্তর আসবে কত, ষাট দশমিক ছয় দুই মিটার প্রায়।